রাজ্যে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় প্রথম স্থান অধিকার করল বাঁকুড়া জেলার কিংশুক পাত্র। মৃদুভাষী কিংশুক বরাবরই পড়াশোনায় ভালো ছোটবেলা থেকে, আর তার পড়াশোনার প্রতি আগ্রহ রাজ্য জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় ভালো ফল হবে বলে আশা জাগিয়েছিল পরিবারের মধ্যে বলে দাবি করে পেশায় শিক্ষক বাবা নির্মলেন্দু পাত্র বলেন,
মেডিকেলেও চান্স পেয়েছে, 670 নম্বর পেয়ে পাস করেছে। তো মেডিকেলটাও পেয়ে যাচ্ছে। মেডিকেলের পাশাপাশি ওর আইআইটি ইঞ্জিনিয়ারিং, এটাতে খুব ইচ্ছে। যদি আইআইটি ইঞ্জিনিয়ারিংয়ে পেয়ে যায়, তাহলে কিন্তু ও ওখানে যেতে ইচ্ছুক।
এই যে এত বড় একটা সাফল্য, জয়েন্টের প্রথম হলো, আপনার কি আশা করেছিলেন?
হ্যাঁ। না, এটা আশা করেছিলাম। বেশ কিছুদিন ধরে আমরা ও যে স্কোর করছিল বা অন্যান্য বছরের স্কোরগুলো মিলিয়ে দেখছিলাম যে হয়তো প্রথম 10-এর মধ্যেই চলে আসবে।
আজ কেমন লাগছে?
আজকে মানে কি বলবো, এটা পড়াশোনার পর থেকে একটা মানুষের সুপ্ত ইচ্ছে থাকে যদি এই জায়গায় পৌঁছানো যায়, সেই জায়গায় ও যেতে পেরেছে, তো আমি অত্যন্ত আনন্দিত।
কিভাবে পড়াশোনা করতো?
পড়াশোনা ওর কোনো নির্দিষ্ট নিয়ম নেই, পড়াশোনা করেনি এরকম সময়টাই খুঁজে পাইনি কখনো। জাস্ট খেলো, খাওয়ার সাথে সাথেই পড়তে বসে গেল। ও স্নান করলো, স্নান করার পরে মানে ওই নতুন কাপড় ইত্যাদি পরে ও আবার পড়তে বসে গেল। রাত্রিতে ঘুমোতে আমরা ঘুমিয়ে পড়তাম, কিন্তু ও পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে।
মা কৃষ্ণা পাত্র পেশায় শিক্ষিকা, ছেলের অভাবনীয় রেজাল্ট নিয়ে খুশি প্রকাশ করে জানান,
গেছে, পড়াশোনা করেছে, আমি গাইড করেছি স্যার।
কতক্ষণ টিউশন করতো?
টিউশন প্রত্যেকটা সাবজেক্টে একটা করে ছিল, বাড়িতেও ছিল, ব্যাচেও ছিল।
আজকে যখন শুনলেন এই যে পরীক্ষার পর যখন প্রথম হয়েছে, কেমন অনুভূতি যদি একটু বলেন?
প্রথম হবে এতটা হয়তো আশা করিনি, তো 1 থেকে 10-এর মধ্যে হবে এটা ভেবেছিলাম। প্রথম হতে বেশ ভালোই লাগছে, আনন্দ লাগছে।
অপরদিকে নিজের সাফল্যের ব্যাপারে জানাতে গিয়ে মৃদুভাষী রাজ্য জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় প্রথম স্থানাধিকারী কিংশুক পাত্র বলেন,
পড়াশোনা স্যার এমনিতে সেরকম কিছু দেখা হয়নি এতদিন পর্যন্ত, মানে পড়াশোনা নিয়েই থাকতাম। তাছাড়া মোটামুটি বিভিন্ন মানে সেরকম কিছু ইন্টারেস্ট বই পড়া বা ওই ধরনের কোনো মানে বিজ্ঞানের বিভিন্ন বিষয় নিয়ে পড়তে ভালো লাগে।
Bureau report, the E-Paper Digital.